নমস্কার বন্ধুরা, আজকে হঠাৎ করে একটা শখ হলো golap গাছ লাগানোর, এবং সেই গাছটাকে চিন্তা ভাবনা করলাম ঘেঁষে লাগাবো, অর্থাৎ এই cindar জোগাড় করেছি। কিভাবে করেছি সেটাও আপনাদেরকে বলবো পরে। তো এখন আমি এটাকে কিভাবে সিন্ডারে লাগানো হয় সেটাকে দেখবো, এবং এটা একদমই আমার প্রথম, তাই মানে সাকসেস কতটা কি হচ্ছে পরবর্তী আপডেট, আজকে তো জাস্ট শুধু লাগিয়ে রাখবো, পরবর্তীতে আপডেটগুলো দিতে থাকবো যে কি হচ্ছে, এটাকে কীভাবে কীরকম কী হলো সেটা আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমি এই ব্যাগটাকে রিমুভ করিয়ে নিই। ব্যাগটাকে গো ব্যাগে গাছটা আছে, তো গো ব্যাগ থেকে এটাকে ছুটিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন গো ব্যাগ থেকে খুলে নিয়েছি। এবার এই যে মাটি, এটাতে অনেক গাছে এই ধানের তুষ দিয়ে করা থাকে, তো এটাকে মাটি দিয়ে করা আছে। তো এই মাটিটাকে প্রথমে আমরা ধুয়ে নেব, মাটিটাকে ধুয়ে নেব। এটাকে কিছুক্ষণের জন্য ভিজতে দিতে হবে, কিছুক্ষণের জন্য ভিজতে দিতে হবে। ভিজে উঠলে পরে তারপরে মাটিটা অটোমেটিক এখান থেকে খুলে যাবে বা খুলে দিতে হবে। এই জন্য একটু সময় লাগবে। আমি এটা আগে ছুটে যাক, তারপরে আবার দেখাচ্ছি। হয়নি, এখনো নরম হয় নাই, আরও থাকতে হবে কিছুক্ষণ। তুষ থাকলে পরে খুব তাড়াতাড়ি ছাড়িয়ে দেওয়া যায়, কিন্তু এই মাটি হলে পরেই টাইম লাগবে। মাটি হওয়ার কারণে টাইমটা লেগে যাচ্ছে। বল কি কি ততক্ষণ অন্য কিছু কাজ আছে যেগুলো সেটা সেরে ফেলি। যেমন হচ্ছে এই গাছটি লাগানোর আগে এর ফুল শুদ্ধ পাতাগুলোকে কেটে ফেলতে হবে। তো আমি তার আগে যে কাঁচিটাকে দিয়ে কাটবো সেটাকে হচ্ছে আমার কাছে এখানটায় ফাঙ্গিসাইড গোলা একটা জল আছে, তো এটা আমি দিয়ে রেখেছিলাম, আগে থেকে রেডি করে রেখেছি। এটা দিয়ে ধুয়ে নিলাম ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে। এখানে আমি দিয়েছি স্প্রিন্ট পাউডার, স্প্রিন্ট পাউডার 1 গ্রাম হাফ লিটার জলে আমি মাখিয়ে রেখেছি, গুলিয়ে রেখেছি। এটা পরবর্তীতে আবার লাগবে। তো তার আগে আমি এই পাতাগুলোকে কেটে দিচ্ছি। সম্পূর্ণ পাতাগুলোকে কেটে দিতে হবে।
পাতাগুলো মোটামুটি কাটা হয়েছে, আরও কিছু আছে, আরও সেগুলোকে কাটতে হবে। তার মধ্যে দেখি মাটিটা কতটা নরম হলো। মাটিটা এখনও নরম হয় নাই, সেইভাবে নরম হয় নাই এখন। মাটিটা এখানটায় গাছ থেকে, গাছের গোড়া থেকে মাটিটা ছুটে যাওয়ার জন্য আমরা এখানটায় এটাকে অপেক্ষা করতে হচ্ছে জন্য আমি এদিকে এই ঘেঁষটা সম্বন্ধে একটু বলে নিই। এই ঘেঁষটা আমি জোগাড় করেছিলাম ওই কামারদের কাছ থেকে, কামারশালা থেকে। কামারশালা থেকে জোগাড় করেছিলাম, করে এটাকে পিটিয়ে আমরা ছোট ছোট করে নিয়েছি। এটা বিভিন্ন রকম সাইজ হয়ে গেছে। উপরের দিকে আমি এটাকে মোটা দানাগুলোকে উঠিয়ে নিয়েছি। আর এই একটা ইয়ে খোলা দিয়ে দিয়েছি এখানটায়, আমার টবের হচ্ছে তলাতে দিয়ে দিলাম। দিয়ে এই মোটা দানার যে ঘেঁষটা সেটাকে আমি তলায় দিয়ে দিলাম। এর কারণে নিচে আমরা যে ব্যবহার করে থাকি এই পাথরটা, তো খোয়াটাও আমরা ব্যবহার করি, সেটা আর এখানটায় প্রয়োজন হবে না। তো এখানে আমি আগে খোয়াটা দিয়ে নিলাম, দিয়ে এরপরে এখানটায় আমি গাছটাকে বসিয়ে তারপরে বাকি সিন্ডারটা দিয়ে দেবো। এর নিচে আমার পড়ে রয়েছে যে সিন্ডারগুলো, এখানটা বিভিন্ন রকম গুঁড়ো বা 1 mm থেকে শুরু করে 8 mm অবধি সব মিক্সচার হয়ে আছে। এই সিন্ডারটাকে আমি দেব। আবার দেখি একটু এটা মাটিটা ছুটলো কিনা। ততক্ষণে মাটিটা এটা এখনো ছুটছে না, এটাকে নাড়ানো হচ্ছে। খুব তাড়াতাড়ি করতে গেলে অনেক শিকড় এমনিতেই ছিঁড়ে গেছে, আরও শিকড় নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি এটাকে করা যাবে না, এটা সময় দিতে হবে। অনেকটা মাটি সরে গেছে, কিন্তু মেন জায়গায় যে গোড়াটা যেটা রয়েছে সেই জায়গাটাই মাটিগুলো থেকে গেছে এখনো, গোড়ার মাটিটা থেকে গেছে। এটা আরও টাইম দিতে হবে, তা না হলে পরে শিকড়গুলো বেশি ছিঁড়ে যাবে। এবার দেখা যাক গাছটা কতটা পরিষ্কার হয়েছে। হ্যাঁ, এবার একদম মাটিটা সম্পূর্ণ ধোয়া পড়ে গেছে। এবার আমি গাছটাকে একটু ধুয়ে নেব। ধুয়ে নিলাম, একটু এখানটা একটু মাটি আছে।
ব্যাস, আর নেই। সম্পূর্ণ মাটিটাই আমরা এবার ধুতে পেরেছি, পরিষ্কার করতে পেরেছি গাছটাকে। এবার পাতাটাও আমি সম্পূর্ণ কেটে দিয়েছি তার মাঝখানে। এবার এই গাছটা থাকলো এখানে। আমি এবার একটু প্রথমে একটু মোটা টাইপের ঘেঁষগুলো এর মধ্যে দিয়েছিলাম, এবার একটু গুঁড়ো টাইপের, একটু মোটা চিকন মিলিয়ে দিলাম, দিয়ে গাছটাকে এবার এখানে বসিয়ে দিলাম। গাছটাকে এখানে বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি এখানটায় বাকি ঘেঁষগুলোকে দিয়ে দিচ্ছি। ফার্স্ট পটিং আমি এটা 8 ইঞ্চি পটে করলাম, পরে এটাকে আবার গাছটা ঠিকঠাক হয়ে গেলে তখন আবার এটাকে চেঞ্জ করে দেবো পটটাকে। এই ব্যাস হয়ে গেছে। এবার একটু ঝাঁকি দিয়ে নিই। এই জয়েন্ট থেকে কিছুটা গ্যাপ রেখে দিলাম, জয়েন্টটা থেকে একটু গ্যাপ রেখে দিলাম। ব্যাস হয়ে গেছে। এইবারে আগে বলেছিলাম এটা আমার স্প্রিন্ট সাফ পাউডার দিই নাই, আমি স্প্রিন্ট দিয়েছি। 1 গ্রাম স্প্রিন্ট হাফ লিটার জলে গুলিয়েছিলাম। এবার এটা দিয়ে গাছটাকে স্নান করিয়ে দেবো, গাছটাকে স্নান করে দেবো। আমি গাছটাকে স্নান করে দিলাম এবং গোড়াতেও এই জলটা দিয়ে দিলাম। এইভাবে আমি গাছটাকে এই 5 থেকে 7 দিন ছায়া জায়গায় রেখে দেবো, যতক্ষণ না এর নতুন করে কুশি দেখা যাচ্ছে বা গাছটার কোনো নতুন পরিবর্তন কিছু না দেখা যাচ্ছে, ততদিন আমি এটাকে ছায়াতে রেখে দেবো। নমস্কার বন্ধুরা, এরপরে বাদ বাকি যদি সব ঠিকঠাক থাকে পরবর্তী ভিডিওতে আবার দেখাবো।